স্বামীর অধিকার পেতে দু সন্তানের মায়ের ধর্ণা প্রেমিকের বাড়ির সামনে। স্বামীর অধিকার পেতে ধর্নায় বসেছে দুই সন্তানের মা রিমা বিবি, বয়স 23। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার অন্তর্গত কানাপুকুর গ্রাম এলাকায়। বিয়ের 10 দিন হতে না হতেই প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় এক গৃহবধূ। ওই গৃহবধূর মুখ থেকে শোনা যায়, 2.5 মাস আগে তাদের রং নাম্বারে পরিচয় হয়, আর এতেই গদগদ প্রেম উতলে ওঠে। এই 2.5 মাসে আর প্রেমের কিছুদিন যেতে না যেতেই তারা বিয়ে করে ফেলে মার্চ মাসের 27 তারিখে। তারপরই স্ত্রীর অধিকার পেতে ধর্নায় ওই গৃহবধূ রিমা বিবি কানাপুকুর এলাকার ওকিপুর শেখ নামে এক যুবকের বাড়ির সামনে। ঘটনা সূত্রে জানা যায়, ওই গৃহবধূর আগের এক স্বামী ছিল এবং দুটি বাচ্চাও আছে, একটি 5 বছরের এবং একটি 3 বছরের। কি করে ছেড়ে আসতে পারল স্বামী ও বাচ্চাকে এই গৃহবধূ? ঘটনাস্থল থেকে পলাতক যুবক ও যুবকের পরিবার। তিনি বলেন, আমি স্বামীর বাড়ি থেকে যাব না, স্বামীকে নিয়ে যাব, না হলে এখানেই মরব। ঘটনার খবর শুনতে পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ভগবানগোলা থানার পুলিশ এবং ওই গৃহবধূকে বুঝিয়ে নিয়ে যাওয়া হয় থানায় এবং ছেলেপক্ষের বাড়ির লোকজনকেও ডেকে পাঠানো হয়।
কি বলবো, নিজের বাড়ি এসেছি।
নিজের বলতে তোমার স্বামীর নাম কি?
ও কি বল।
কতদিন আগে বিয়ে করেছো?
এই ওই মাসের 27 তারিখে।
কতদিন থেকে প্রেম ছিল তোমাদের?
2.5 মাস।
কিভাবে পরিচয় হয়েছিল ছেলের সঙ্গে?
ফোনে ফোনে।
ফোনে ফোনে। তুমি কি চাইছো এখন? স্ত্রীর অধিকার চাইছো?
হ্যাঁ।
তোমার আগের বিয়ে হয়েছিল?
হুম, বিয়ে হয়েছিল।
ছেলে মেয়ে আছে?
আছে।
কটা?
দুটো।
এই পক্ষের না আগের পক্ষের?
ওই পক্ষ।
ওই স্বামীকে ছেড়ে এখানে এসছো?
হুম।
ডিভোর্স দিয়েছিলে ওই স্বামীকে?
হুম।
ওই স্বামীকে ডিভোর্স দেওয়া হয়েছে? ওই স্বামী জানে তোমার?
না।
কিভাবে পরিচয় হয়েছিল ছেলের সঙ্গে?
ফোনে ফোনে।
কি নাম তোমার?
রিমা।
কোথায় বাড়ি?
আমলাবাড়ি।
আর ছেলের বাড়ি?
কানাপুকুর, ভগবানগোলা।
বছরের ছেলে আছে তোমার দুটো?
3 বছর আর 5 বছর।
তুমি স্ত্রীর অধিকার পেতে এসছো নাকি এখানে?
হ্যাঁ।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।